বোয়ালখালী শ্রীপুর বোড়া মসজিদ
বোয়ালখালী শ্রীপুর বোড়া মসজিদ
পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ও ফাতে আজদাম উপলক্ষে আজিম শান মিলাদ মাহফিলের আজকের এই মাহফিলের যিনি সভাপতি শ্রীপুর বোড়া মসজিদের সম্মানিত মোতোয়াল্লি,
পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ফাতিহা উপলক্ষে আজ অনুষ্ঠান মিলাদ। আজকের এই মাহফিলের যিনি সভাপতি বোড়া মসজিদের সম্মানিত মোতোয়াল্লি,
যিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ,
যিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ,
বিশিষ্ট সমাজ সেবক,
সমাজ সেবক,
আমি ওনাকে
আমি ওনাকে
এই সিজনে যখন বোয়ালখালীতে প্রথম এসেছি আমি ওনাকে দেখেছি।
এই সিজনে যখন বোয়ালখালীতে প্রথম এসেছি আমি ওনাকে দেখেছি।
আমার অনেক বিষয়াদি, ওনার অনেক বিষয়াদি আমার কাছে খুব ভালো লেগেছে।
আমার অনেক বিষয়াদি, ওনার অনেক বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে।
যিনি
যিনি
একজন সুন্নি যোদ্ধা,
একজন সুন্নি যোদ্ধা,
সুন্নিয়তের অতন্দ্র প্রহরী,
সুন্নিয়তের অতন্দ্র প্রহরী,
জনাব আলহাজ মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী।
জনাব আলহাজ মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী।
সুন্নি জনতা
সুন্নি জনতা
যারা নবীর আশেক তাদেরকে ভালোবাসে।
যারা নবীর আশেক তাদেরকে ভালোবাসে।
এজন্য আমি আমার আজকের সভাপতি যিনি এই মাহফিলটা সাজাতে গিয়ে অনেক ধরনের
এজন্য আমি আমার আজকে সভাপতি যিনি এই মাহফিলটা সাজাতে গিয়ে অনেক ধরনের
ডেকোরেশন প্রস্তুতি নিয়েছেন এবং অনেক অনবদ্য ব্যক্তিদেরকে দাওয়াত করেছেন।
ডেকোরেশন প্রস্তুতি নিয়েছেন এবং অনেক অনবদ্য ব্যক্তিদেরকে দাওয়াত।